দেখেন গাইস, আমার সেলাইটা সম্পূর্ণ হচ্ছে। দেখেন, এই ছিদ্রটা দিয়ে এদিকে বের করে এদিকে ঢুকাবেন। এরপরে এখানে একটা ছিদ্র আছে, এখানে ঢুকাবেন। এরপর এখানে চাপ দিবেন, এটার পরে এই বিন্দুটাতে নিচে করে দিবেন। এরপরে এটাতে হালকা করে সুতাটা একটু টান দিবেন। সবাই মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, দেখলে আপনাদের সবার উপকারিত হবে। এটার ভিতরে দিবেন, তারপরে এদিকে একটা ছিদ্র আছে, এটার ভিতরে দিবেন। দেওয়ার পরে সুতাটা হালকা করে টান দিবেন। হ্যাঁ, টান দেওয়ার পরে এখানে একটা ছিদ্র আছে, দেখেন ভালো করে, এই ছিদ্রের ভিতর ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে টান দিবেন হালকা করে। টান দেওয়ার পর এখানে একটা গেজ আছে, এই গেজের ভিতর ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে এখন আমাদের পালা হচ্ছে যে নিডেলে সুতা ঢুকানো। এখন এই ছিদ্রের ভিতর আমরা সুতাটা ঢুকাবো। ঢুকানোর পর এখন হচ্ছে যে মেন কাজ, মেন কাজটা হচ্ছে যে এখানে নিডেল, এই নিডেলের মাথায় সুতা কোন দিক দিয়ে ঢুকাবে ওটা আগে জানাও লাগবে। ওটা জানতে হলে একটা নিডেলের দুই পাশে, একটাতে কাটা থাকে এক পাশে, আর এক পাশেতে সমান থাকে। যে পাশে কাটা থাকবে ওই পাশে ছিদ্র দিয়ে সুতোটা ঢুকবে। যেমন এই পাশে কাটা আছে, এই পাশ দিয়ে সুতাটা ঢুকবে। ঢুকার পরে ডিপ চাপ দেওয়ার পর।